ওই পাশে দেন, ওই পাশে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অ্যাঙ্গেলে তো ভালো হতো।
দুই দুই হাতে দিয়ে দেন।
অ্যাঙ্গেলে তো গাছের জন্য পারতেছি না ভাই, আপনি একটু ডাউন হন তাহলে, একটু ডাউন হন।
ওকে ওকে, আমার
চেয়ার দিয়ে একটা ভাই, মোবাইল আমার মোবাইল
রেডি রেডি
করবো।
বেশি কাছে গেছে, একটু ঘুরান।
আপনি একটু এদিকে চাপান না তাহলে তো হয়।
সাইলেন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার তো আসতে হবে রে ভাই।
ভাই বুঝতে পারছেন না তো আপনি।
আপনারা জানেন যে এই জেলার বিভিন্ন থানা থেকে অস্ত্র এবং গুলি লুট হয়ে যায় এবং এর পরপরই বাংলাদেশ সেনাবাহিনীর এই জেলায় নিয়োজিত চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টের সম্মানিত সিও মধ্যে এখানে উপস্থিত আছেন, ওনার টুআইসি এবং আমাদের পুলিশ সুপার মধ্যে এখানে উপস্থিত আছেন। এই সেনাবাহিনীর এই টিম শুরু থেকেই এই অবৈধ এই অস্ত্রশস্ত্রগুলো যেগুলো লুট হয়ে যায় থানা থেকে, এগুলো উদ্ধারে তারা অভিযান পরিচালনা করেন। তারা বিভিন্ন জায়গায় মাইকিং করেছেন যাতে এই অস্ত্রগুলো কেউ তথ্য থাকলে তথ্য দিতে পারে, কেউ জমা দিলে সরাসরি তাদের কাছে জমা দিতে পারে, কোনো ধরনের সমস্যা হবে না। এরকম মাইকিং প্রচার প্রচারণার ফলে এবং তাদের অভিযানের প্রেক্ষিতে আমাদের এই জেলায় বেশ কিছু অস্ত্র এবং গুলি এবং অন্যান্য সামগ্রী সেনা সেনাবাহিনীর এই চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্ট উদ্ধার করেছেন। আজকে এই জেলা প্রশাসকের কার্যালয়ে এই উদ্ধারকৃত অস্ত্র এবং সামগ্রী তারা জেলা পুলিশ এবং আমাদের মেট্রোপলিটন পুলিশের কাছে হস্তান্তর করছেন বা আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে এটা সম্পন্ন হবে এবং সেই সাথে তাদের এই অভিযান বা তাদের এই কার্যক্রম পরিচালিত থাকবে। আরও যেসব অস্ত্র এবং গুলি এখনো উদ্ধার করা যায়নি সেগুলো উদ্ধারে তারা তাদের অভিযান অব্যাহত রাখবেন। এক্ষেত্রে আপনারা জনসাধারণের প্রচার যদি করে দেন যে এখনো পর্যন্ত যদি সেনাবাহিনীর কাছে তারা জমা দেন কোনো ধরনের সমস্যা হবে না। পরবর্তীতে যদি অভিযানের মাধ্যমে এগুলোকে উদ্ধার করা হয় সেক্ষেত্রে হয়তো আইনি প্রক্রিয়া গ্রহণ করলে তারা দোষী সাব্যস্ত হবে। সবাই যেন এই কাজের সাথে সহযোগিতা করে, আপনাদের কাছে সে অনুরোধ জানাচ্ছি। এই পর্যন্ত আজকে আমাদের সেনাবাহিনীর চৌকস টিম, ওনার ওনার টুআইসি এখানে উপস্থিত আছেন মেজর আসিফ সাহেব, তাদের অভিযানের প্রেক্ষিতে পিস্তল তিনটি এবং শটগান ছয়টি, ওয়ালথার একটি রাইফেল একটি, পিস্তল ম্যাগাজিন ছয়টি, পিস্তল বক্স চারটি, এসএমজি ম্যাগাজিন একটি এবং শটগানের অ্যামুনিশন তিরাশি রাউন্ড আর বল অ্যামো বিশ রাউন্ড উদ্ধার করা হয়েছে। এছাড়াও পুলিশের রায়ট ইকুইপমেন্টস কিছু উদ্ধার করা হয়েছে যেগুলো ব্যবহার করা হয়। সামগ্রিকভাবে এই এই ছিল ওনাদের এই পর্যন্ত উদ্ধারকৃত অস্ত্র এবং মালামাল আজকে ওনারা হস্তান্তর করলেন এবং এই অভিযান অব্যাহত থাকবে। আমরা জেলা প্রশাসন এবং আমাদের আমাদের জেলা পুলিশ এবং সবার পক্ষ থেকে চোদ্দ ফিল্ড আর্টিলারি রেজিমেন্টকে আমরা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং তাদের এই সহযোগিতা অব্যাহত থেকে এই অস্ত্র যেন জনমানুষের বিরুদ্ধে মানে ব্যবহার করতে না পারে, এই অভিযান পরিচালনা করে এগুলো উদ্ধার করে নিয়ে আসলে আমরা সেভাবে নিশ্চিত থাকতে পারবো।
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে কি পরিমাণ অস্ত্র পাওয়া গেছে, এই ধরনের কোনো তথ্য আছে কিনা?
এটা আমাদের জেলা পুলিশ সুপার মধ্যে ওনার অংশ অনুযায়ী আসলে জেলা পুলিশের অস্ত্র পাওয়া যায়নি। আমাদের মেট্রোপলিটনে বাসন থানায় বেশ কিছু অস্ত্র তারা পাওয়া গেছে, কিছু তারা রিকভারি করেছে মেট্রোপলিটন পুলিশ। তো বাকি যেগুলো রিকভারি করছেন বাংলাদেশ সেনাবাহিনীর মাধ্যমে একদম রুট পর্যায় থেকে উপজেলা পর্যন্ত তাদের অভিযান আসলে পরিচালনা করেছে। মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের কাছে আপনারা পাবেন যে ওনার ওনার কিছু অস্ত্র উদ্ধার হয়েছে, উদ্ধার হয়েছে বলতে বাসন থানার আশেপাশে পাওয়া গিয়েছে। বাকিগুলো আসলে তারাও চেষ্টা করছেন এবং বাংলাদেশ সেনাবাহিনী ফোরটিন ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি তারাও চেষ্টা করছে।
অস্ত্র জমা দেওয়ার কি কোনো ডেডলাইন আছে?
জি, আমার একটু প্রশ্ন।
ডেডলাইন এখনো পর্যন্ত আমরা এইভাবে ঘোষণা করিনি।
জাহাঙ্গীর মাথাটা পশ্চিমে রেখে
যখন থেকে যৌথ অভিযান বা কোনো অভিযান শুরু হবে তার আগ পর্যন্ত এই সুযোগটা থাকবে।
জমা দিবে কোথায়?
সেনাবাহিনীর কাছে জমা দিতে সরাসরি বাংলাদেশ সেনাবাহিনী।
যদি সেনাবাহিনীকে ভয় পায় আপনার মাধ্যমে যদি দিতে চায়।
এটা মাইকিং এ ঘোষণা করা হয়েছে, আপনারাও বলতে পারেন। এটা আমাদের সেনাবাহিনীর এখানকার যে দায়িত্বে আছেন তারা ধান গবেষণা কেন্দ্রে আছে এবং তাদের নাম্বারও কিন্তু আপনারা সারা জেলায় প্রচার করে দেবেন।
উপরে করেন জাহাঙ্গীর ভাই সামনে।
তো এই সেনাবাহিনীর যে তাদের যে নাম্বারটি রয়েছে এটি প্রচার করে আপনারা যদি জানিয়ে দেন, সেখানেও কেউ যদি ফোন করে তাহলে কোথায় জমা দিতে হবে সহযোগিতা করবে।
এই অস্ত্রগুলো কি মানে অভিযান করে উদ্ধার করা হয়েছে, নাকি কেউ কেউ আবার অনেক স্বেচ্ছায় জমা দিয়ে গেছে?
পুলিশ স্টেশনগুলো অনেকে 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 এসে জমা দিয়ে গিয়েছেন, অনেকে সাধারণ মানুষ তারা রাস্তায় পড়ে পেয়েছেন অথবা তারা সচেতনতা তৈরি করে আশেপাশের মানুষের কাছে এগুলো উদ্ধার করে নিজ উদ্যোগেও দিয়েছেন, আবার অভিযান পরিচালনা করেও উদ্ধার করা হয়েছে।
আচ্ছা, এখানে থাকে সব অস্ত্র কি খোয়া যাওয়া অস্ত্র নাকি অবৈধ অনেক অস্ত্র আছে?
স্যার, এই স্পেসিফিক কি কোনো তথ্য আছে?
খোয়া যাওয়া অস্ত্র বেশি।
না,
এছাড়া আপনারা জানেন যে থানায় কিন্তু অনেক ব্যক্তিগত অস্ত্র রাখা হয়, অনেকের যারা লাইসেন্স আছে বিশেষ সময় বিশেষ বিশেষ সময় সরকারের নির্দেশনায় কিন্তু এই অস্ত্রগুলো থানার মালখানায় জমা রাখে।
ধরে রাখেন না।
এই অস্ত্রগুলোও একইভাবে খোয়া যায়, সেগুলো উদ্ধার করা হয়।
এখন উদ্ধারকৃত যে অস্ত্র লাইসেন্সকৃত, ওদের কি কি ফেরত দেওয়া হবে কিনা?
এখন জেলা পুলিশ বা মেট্রোপলিটন পুলিশ যাচাই বাছাই করবে, যার অস্ত্র তার কাছে তো ইনফরমেশন আছে, আমাদের কাছে ইনফরমেশন আছে, সেসব দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
স্যার, স্পেসিফিক কোনো তথ্য আছে বাসন থানায় কতটা অস্ত্র খোয়া গেছে?
রেজিস্ট্রেশন যথেষ্ট।
এখন।
Thank you very much. এই ক্লিপটা।